রাশিফলের নিয়ে আলোচনা করছিলাম, তো সিংহ রাশিতে এবার আসা যাক। সত্যি আমাদের সকলের মধ্যে একটা অসম্ভব কিউরিসিটি যে দু হাজার চব্বিশ আমাদের কেমন যাবে, ভালো না মন্দ। দু হাজার তেইশ তো কারোর ক্ষেত্রে ভালো গেছে, কারোর ক্ষেত্রে খারাপ গেছে, তো দু হাজার চব্বিশ কোনো দুঃসংবাদ বয়ে নিয়ে আসছে না তো, এইরকম একটা টেনশন কিন্তু আমাদের মধ্যে থাকে। এবং আমি রাশিফল নিয়ে আলোচনা যখন প্রথম শুরু করি তখনই আমি বলেছিলাম কিন্তু ভালো মন্দ মিশিয়ে প্রত্যেকটা রাশির থাকে এবং এটা একটা অ্যাভারেজ গণনা করা হয়। তবু তার সঙ্গে আমি বলে দিচ্ছি যতখানি মেলে আপনাদের সাথে মিলিয়ে নেবেন। যেটা আসছে সিংহ রাশির ক্ষেত্রে সেটা হচ্ছে যে সিংহ রাশির জাতক জাতিকারা লোকের জন্য প্রচুর করবার চেষ্টা করবেন, মানে প্রচুর করবেনও, কিন্তু সেক্ষেত্রে যেটা আসবে ভালো রিটার্ন আসবে না। হ্যাঁ, আপনি প্রচুর করবেন লোকের জন্য কিন্তু সুনাম পাবেন না। এইটা কিন্তু মেনে নিতে হবে, অ্যাডজাস্ট করে নিতে হবে। না করতে পারলে কিন্তু প্রচণ্ড রকমভাবে মানসিক চঞ্চলতা বাড়বে। প্রত্যেক দিন কিন্তু অসম্ভব পরিমাণে একটা অস্থির অস্থির ব্যাপার, ঘুম হবে না, মানসিক চঞ্চলতা, উদ্বেগ, উত্তেজনা, এই জিনিসগুলো কিন্তু বৃদ্ধি পাবে। তো সেইটাকে কিন্তু কন্ট্রোলে রাখতে হবে আমাদের, যেভাবে হোক। আমার মনে হয় এই জায়গাটাতে মেডিটেশনটা কিন্তু ভীষণভাবে কাজ করবে। এবং তারপরে আসছে যে যারা চিকিৎসার জায়গায় আছে, যারা জ্যোতিষ চর্চা করে, যারা কি বলবো শিক্ষার জায়গায় আছে, হ্যাঁ, তাদের কিন্তু ভালো একটা জায়গা আছে, খুব খারাপ জায়গা নেই। এবং যারা অনেক দিন ধরে মাইনা বৃদ্ধি হচ্ছে না, বেতন বৃদ্ধি হচ্ছে না, অর্থাৎ ইনক্রিমেন্ট ইনক্রিমেন্ট কিন্তু আছে। যারা প্যাকেজিংয়ের কাজ করেন যারা প্যাকেজিংয়ের কাজ করেন তাদের জন্য কিন্তু, বা কেমিক্যাল ইঞ্জিনিয়ার তাদের জন্যও কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো, বা যারা ফুড বিজনেস করে তাদের জন্যও কিন্তু ভালো। কিন্তু আদার্সভাবে দেখতে গেলে যারা বহু বছর ধরে ব্যবসা করে আসছে, এই জিনিসগুলো বাদ দিয়ে তাদের ক্ষেত্রে ক্ষেত্রে কিন্তু ব্যবসার জায়গাটা একটু টানাপোড়েন থাকবে। সেক্ষেত্রে কিন্তু একটু কেয়ারফুলি ব্যবসা বাণিজ্যর জায়গা থাকতে হবে। ধার দেবেন না, কারণ কি ধারটা কিন্তু শোধ হবে না, আপনি কিন্তু টাকা রিটার্ন পাবেন না। জুন মাসের পর থেকে সময়টা খুব খারাপ যাবে না, জুন মাসের পর থেকে সময়টা ভালোই যাবে। আচ্ছা, শিক্ষা সংক্রান্ত বা পুলিশ, সেনাবাহিনী, প্রতিরক্ষা কর্মী, গোয়েন্দা বিভাগ, এই সব জায়গাগুলোতে যারা আছেন, চাকরি করছেন, তাদের কিন্তু নাম যশ প্রতিপত্তি এগুলো কিন্তু আসবে।
এবার আসছি যেটা নার্ভ এবং শ্লেষ্মা মানে ঠান্ডা লাগার যাদের প্রবণতা আছে তারা খুব সাবধান। শ্লেষ্মা লাগার জায়গাটা তবুও একরকম, কিন্তু নার্ভ সংক্রান্ত রোগে যারা আছেন তারা কিন্তু খুব খুব কেয়ারফুলি, একটুখানি কিছু রকম সমস্যা হলেই কিন্তু ডক্টরের পরামর্শ নেবেন। এবং পেটের অসুখ, পেটের অসুখের জায়গাটাও কিন্তু থাকবে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যেটা সিংহ রাশির ক্ষেত্রে, এমন দুর্বুদ্ধি মাথায় আসবে যে ভুল ডিসিশন নিয়ে সারা বছর কিন্তু ভুগতে হবে। সারা বছর না, বাকি পুরো জীবনটা। এটা রেড মার্ক মানে মার্ক করা লাইন। হুম, যে এমন কিছু বিবেচনা বুদ্ধি নিয়ে কাজ করবেন যা যেটার মাসুল কিন্তু আপনাকে সারা জীবন দিতে হবে। সুতরাং যদি কোনো ডিসিশন নিতে হয়, আমার মনে হয় কোনো গুরুজন ব্যক্তির সাথে একবার আলোচনা করে নেবেন। এই জায়গাটা কিন্তু বড্ড ভয়ঙ্কর এবং এর ফলে মানসিক উদ্বেগ উত্তরোত্তর বাড়বে। শুভ বার হচ্ছে রবি, মঙ্গল এবং বৃহস্পতি। এই জাতক বা জাতিকাদের শুভ বার হচ্ছে রবি, মঙ্গল এবং বৃহস্পতি। যে কোনো ভালো কাজ রবি, মঙ্গল এবং বৃহস্পতিবার করবেন। শুভ রত্ন, যদি কেউ রত্ন পড়তে চায় তাহলে হচ্ছে গোমেদ এবং রক্তপ্রবাল। রক্তপ্রবাল মানে হচ্ছে আপনার ওই কোরাল। আর স্তব, শুভ স্তব হচ্ছে আদিত্য হৃদয়ম। আদিত্য মানে হচ্ছে সূর্যস্তব। হ্যাঁ, এটা হচ্ছে সব থেকে সব থেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে, বারবার আমি বলে রাখি যে মোটামুটি একটা অ্যাভারেজ রাশিফল বলছি, কিন্তু তবুও বলে রাখছি যদি পুরোটা জানতে চান কি করা উচিত কি করা উচিত না, ভালো কোনো অ্যাস্ট্রোলজার, বারবারই আমার প্রত্যেকটা ভিডিওতে ভালো অ্যাস্ট্রোলজারের একটা উল্লেখ থাকে, এ কারণেই থাকে যে আমরা অনেক রকম গুগলে দেখলাম, গুগলটা ঠিক আছে, তাও আমরা নানান জায়গায় দেখলাম, সঙ্গে সঙ্গে একটা পেমেন্ট করে দিয়ে বুক করে দিলাম, এই ভুলটা করবেন না। ভালো করে সে সত্যিই অ্যাস্ট্রোলজি জানে কিনা, নাকি ইউটিউব থেকে শিখে অ্যাস্ট্রোলজি করছে, এই জিনিসগুলো কিন্তু করবেন না। কারণ আপনি নিজেকে গিনিপিগ বানাবেন না। আর আপনি পেমেন্ট করে তারপরে কিন্তু অ্যাস্ট্রোলজি জানার জন্য, আপনার কুণ্ডলী জানার জন্য পেমেন্ট করছেন, তো আপনার হান্ড্রেড পার্সেন্ট হক আছে যে যার কাছে আপনি প্রেডিকশনটা নিচ্ছেন তার বিষয় জানার। তো নমস্কার, ddebjani k Chakraborty আমি আপনাদের সঙ্গে। আবার অপেক্ষা করুন, নতুন আরেকটি রাশিফল নিয়ে আসবো, কন্যা নিয়ে আসবো। দেখতে থাকুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।